আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টাই আমরা করি, এই প্রচেষ্টাই আমরা করি, দিবেন শিশুকে তাই। রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়, নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আধুনিক বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির এই যুগে আপনার সন্তানের ইমানি, নৈতিক ও দুনিয়াবি শিক্ষার মজবুত ভিত্তি গড়ে তুলতে রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা নিয়ে এসেছে একটি সুপরিকল্পিত ও মানসম্মত শিক্ষা ব্যবস্থা। আপনার সন্তানকে স্কুলে না মাদ্রাসায় পড়াবেন ভাবছেন? আমরা দিচ্ছি এক সিলেবাসেই এর সমাধান। রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার বিভাগ সমূহ: হিফজুল কুরআন বিভাগ, মানসম্মত নাজরা বিভাগ, শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আদর্শ নুরানি বিভাগ। সম্মানিত অভিভাবকবৃন্দ, রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: প্রতিষ্ঠানটি নিরিবিলি ও অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত সহ সকল বিষয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ প্রদান করা হয়। প্রত্যেক বিভাগে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের দ্বারা পাঠদান করা হয়। মেধা বিকাশের লক্ষ্যে মাসিক পরীক্ষার সুব্যবস্থা, দৈনন্দিন জীবনে দোয়া, আদব ও চরিত্র গঠনের প্রচেষ্টা এবং আমলের প্রশিক্ষণ দেওয়া হয়। এতিম ও গরিব মেধাবী এবং দূরবর্তী ছাত্রদের জন্য থাকা, খাওয়া ও চিকিৎসার সুব্যবস্থা, ছাত্রছাত্রীদের খেলাধুলার জন্য মাঠ ও বিনোদনের সুব্যবস্থা, গজল, কিরাত, হামদ ও নাত শিখার জন্য সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সুব্যবস্থা। ঠিকানা: রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, রায়পুর ইসলামাবাদ, মতলব উত্তর, চাঁদপুর। Mobile number 01612900991। মনে রাখবেন, সন্তান আপনার আর আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন আমাদের মাদ্রাসায়।